প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই বাংলা সম্পূর্ণ সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা দেখে নাও, এই প্রশ্নগুলো তোমাদের যদি রেডি আছে তাইলে তোমরা 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করার প্রয়োজনই পড়বে না, কারণ আমরা এই প্রশ্নগুলো খুব বাছাই ছাঁটাইভাবে রেখেছি। বিগত বছরে স্কুলগুলোতে কী ধরনের প্রশ্ন এসেছিল সেটা যাচাই বাছাই করেই প্রশ্নগুলো রাখা হয়েছে। তো তোমরা এক এক করে প্রশ্নগুলো দেখে নাও। দেখো, বাংলা ভাষার বিজ্ঞান প্রবন্ধ থেকে প্রথম প্রশ্নটি দেখো, বাংলা ভাষার বিজ্ঞান, বিজ্ঞান চর্চার অসুবিধা ও তার থেকে উত্তরণের পন্থাগুলি আলোচনা করো। এই প্রশ্নটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্নটি দেখো, বাংলা ভাষার বিজ্ঞান শীর্ষক প্রবন্ধটিতে পরিভাষা রচনা প্রসঙ্গে লেখক যে বক্তব্য প্রকাশ করেছেন তা আলোচনা করো। Most important. পরের প্রশ্নটি দেখো, কিন্তু বৈজ্ঞানিক সাহিত্য যত কম থাকে ততই ভালো, কি কম থাকার কথা বলা হয়েছে সেই বিষয়গুলিকে আলোচনা করে লেখো। Most important. এই যে তিনটি প্রশ্ন বললাম, এই তিনটি প্রশ্ন ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই তিনটি প্রশ্ন এতটাই গুরুত্বপূর্ণ যে তোমরা এই তিনটি প্রশ্নের মধ্যে থেকেই কমন পেয়ে যাবে। তারপরে প্রশ্নটি দেখো, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, শব্দের ত্রিবিধ কথা কি? বাংলা ভাষার বিজ্ঞান প্রবন্ধে এই ত্রিবিধ কথার প্রসঙ্গ এসেছে কেন? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ রয়েছে, তোমরা এই প্রশ্নটিও একটু দেখে নিয়ে যাবে। তারপরে দেখো, জ্ঞানচক্ষু থেকে ব্যাখ্যামূলক সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন 60টি শব্দে লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান 3। প্রথম প্রশ্নটি দেখো, তপনের চোখ মার্বেল হয়ে গেল কোন কথা শুনে কেন তপনের চোখ মার্বেল হয়ে গেল? মার্বেল হয়ে গেল কথাটি কি অর্থে ব্যবহার হয়েছে? তপন কি শুনেছিল? এই প্রশ্নটিও ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে, কেন সেই ঘটনা অলৌকিক? এই প্রশ্নটিও ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্নটি দেখো, বিকেলে চায়ের টেবিলে উঠে কথাটা, বিকেলে চায়ের টেবিলে কোন প্রসঙ্গে আলোচনা হয়েছিল? এবং দেখো, যে প্রশ্নগুলোতে আমরা হলুদ কালিতে হাইলাইট করে রেখেছি, এই প্রশ্নগুলো তোমরা যদি কেবলমাত্র অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে টেস্ট এবং ফাইনাল দুটো পরীক্ষাতেই 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখো 4 নম্বর দাগের প্রশ্নটি, যে ভয়ঙ্কর আহ্লাদ হওয়ার কথা সেই আহ্লাদ খুঁজে পায় না, আহ্লাদ হওয়ার কথা ছিল কেন, আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি? এই প্রশ্নটিও ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরে প্রশ্নটি দেখো, তার চেয়ে দুঃখের কিছু নেই, কোন ঘটনা সবচেয়ে দুঃখজনক? পরে প্রশ্নটি দেখো, শুধু এই মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন কি সংকল্প করেছিল? Most important. মেশোর উপযুক্ত কাজ হবে সেটা কার মেশো, তার উপযুক্ত কাজটা কি? Most important. রত্নের মূল্য জহুরির কাজেই উক্তিটির প্রসঙ্গ নির্দেশ করো। আজ সে তার জীবনের সবচেয়ে বড় দুঃখের দিন কার কাছে এবং কেন? এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো তোমরা যদি কেবলমাত্র অভ্যাস করে নিয়ে যাও, তোমরা দেখবে এখান থেকে টেস্ট এবং ফাইনাল পরীক্ষা দুটো পরীক্ষাতেই 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে।
তারপরে দেখে নাও রচনাধর্মী প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 5। প্রথম প্রশ্নটি দেখো, এই বিষয়ে সন্দেহ ছিল তপনের, সন্দেহের বিষয়টি কি, কিভাবে তপনের সন্দেহ দূর হয়েছিল? এই প্রশ্নটিও ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে, তপনের এমন অবস্থার কারণ বর্ণনা করো। এই প্রশ্নটিও ভীষণভাবে গুরুত্বপূর্ণ। পরে প্রশ্নটি দেখো, তবে তপনেরই বা লেখক হতে বাধা কি, লেখক হতে তপনের বাধা নয় কেন, প্রথম লেখা গল্প ছাপা হওয়ার পর তার কি অভিজ্ঞতা হয়েছিল? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ রয়েছে। পরে প্রশ্নটি দেখো, জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, কিভাবে জ্ঞানচক্ষু খুলে গেল? এই যে জ্ঞানচক্ষু থেকে আমরা প্রশ্নগুলো রেখেছিলাম, এই প্রশ্নগুলো তোমরা একটু খুব সুন্দরভাবে অভ্যাস করে যাবে, তোমরা দেখবে এখান থেকে টেস্ট এবং ফাইনাল দুটো পরীক্ষাতেই 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখো অসুখী একজন পাবলো নেরুদা থেকে দেখে নাও ব্যাখ্যামূলক সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 3। প্রথম প্রশ্নটি দেখো, আমি ছেড়ে দিলাম, আমি কে, তাকে বলতে কার কথা বোঝানো হয়েছে, তাকে কোথায় ছেড়ে দিলাম? এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ রয়েছে, মোস্ট ইম্পর্ট্যান্ট। নেমে এলো মাথার উপর কারা, মাথার উপর কি নেমে এসেছিল, তা কেনই বা নেমে এসেছিল? এই প্রশ্নটিও ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দেখো, যুদ্ধকে রক্তের এক আগ্নেয় পাহাড় বলা হয়েছে কেন? এই প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট। সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না, সে কে, আমি আর কখনো ফিরে আসবো না বলার কারণ কি? এই প্রশ্নটিও ভীষণভাবে গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটি দেখো, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, কোন জিনিসের কথা বলা হয়েছে, এই পরিণতির কারণ কি? Most important. সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়ের কথা বলা হয়েছে, তার মৃত্যু হলো না কেন? এই প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট। দেখো আমরা যে প্রশ্নগুলো রেখেছি, কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো দেখে নিয়ে যাও, তোমরা দেখবে এখান থেকে টেস্ট এবং ফাইনাল দুটো পরীক্ষাতে 100-এ 100% কমন পেয়ে যাবে। তারপরে দেখো রচনাধ্বনি প্রশ্ন 150টি শব্দে লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান 5। প্রথম প্রশ্নটি দেখো, অসুখী একজন কবিতার নামকরণের সার্থকতা আলোচনা করো, এই প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট। তারপর যুদ্ধ এলো, তারপর বলতে কি বোঝানো হয়েছে, যুদ্ধ কিভাবে ঘটলো, যুদ্ধ এলে কি ঘটলো, এই প্রশ্নটিও ভীষণভাবে গুরুত্বপূর্ণ। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের পরিণতি কিভাবে হলো তা লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। শিশু আর বাড়িটা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না, কে সেই মেয়ে, তার মৃত্যু হলো না, একথা বলার কারণ কি, বাড়িটা কি কারণে খুন হলো? এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তোমরা এই প্রশ্নগুলো দেখে নিয়ে যাবে, তোমরা দেখবে সমস্ত প্রশ্নই হুবহু কমন পেয়ে যাবে। তোমরা যারা বাংলাতে ভালো রেজাল্ট করতে চাও, তোমরা এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের খুব সুন্দরভাবে অভ্যাস করতেই হবে, কারণ এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট, খুব বাছাই ছাঁটাই ভাবে রাখা হয়েছে এই প্রশ্নগুলো। তারপরে দেখে নাও, আই আরও বেঁধে বেঁধে থাকি শঙ্খ ঘোষ। দেখো প্রতিটি প্রশ্নের মান 3। প্রথম প্রশ্নটি দেখো, আমাদের ইতিহাস নেই, কে কেন এই কথা বলেছেন? Most important. পৃথিবী হয়তো বেঁচে আছে, এখানে হয়তো শব্দটি কবি কোন প্রসঙ্গে ব্যবহার করেছেন? আমাদের কথা কে বা জানে আমরা কারা, তাদের কোন কথা না জানার উল্লেখ হয়েছে? Most important. পৃথিবী হয়তো বেঁচে আছে, এখানে হয়তো শব্দটি কবি কোন প্রসঙ্গে ব্যবহার করেছেন? এই প্রশ্নটি দুবার রিপিট রয়েছে, একটু দেখে নিও। আয়েরও বেঁধে বেঁধে থাকি কবিতায় যুদ্ধের বিরুদ্ধে কবি কোন বক্তব্য প্রকাশ করেছেন? এই প্রশ্নটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে মন্তব্যটি ব্যাখ্যা করো। আয়েরও বেঁধে বেঁধে থাকি কবিতায় কবি কাদের কাছে এই আহ্বান রেখেছেন, তার তাৎপর্য লেখো। তারপরে দেখো রচনাধর্মী প্রশ্ন 150টি শব্দে প্রতিটি প্রশ্নের মান 5। প্রথম প্রশ্নটি দেখো, আয়েরও বেঁধে বেঁধে থাকি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতা, কবিতায় এই আহ্বান ধ্বনিত হয়েছে কেন? Most important. আয়েরও বেঁধে বেঁধে থাকি কবিতায় কবিতার বিষয়বস্তু সংক্ষেপে লেখো। Most important. আমরা তবে এভাবে এই মুহূর্তে মরে যাব নাকি, এমনটা মনে হচ্ছে কেন? এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। দেখো আমরা আর এই প্রশ্নগুলো পড়ছি না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো কিংবা তোমরা খাতাতে নোট ডাউন করে নিতে পারো। এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। দেখো আমরা খুব ধীরে সুস্থিরে স্ক্রল করছি, তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নাও। দেখো আফ্রিকা রবীন্দ্রনাথ ঠাকুর থেকে দেখো এই প্রশ্নগুলো, মাত্র কয়েকটি প্রশ্ন রেখেছি, এই প্রশ্নগুলো তোমরা দেখে নিয়ে যাবে, তোমরা দেখবে এখান থেকে টেস্ট এবং ফাইনাল পরীক্ষাতে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখো হারিয়ে যাওয়া কালিকলম শ্রীপান্থ থেকে দেখে নাও, মাত্র আমরা তোমাদের জন্য কয়েকটি প্রশ্ন রেখেছি, এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে দেখে নাও বহুরূপী সুবোধ ঘোষ থেকে দেখো এই প্রশ্নগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোই রাখা হয়েছে, তোমরা দেখে নাও। এই প্রশ্নগুলো তোমাদের রেডি আছে তো দেখে নাও। দেখো অভিষেক মাইকেল মধুসূদন দত্ত থেকেও দেখো এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ, দেখে নাও। তারপরে দেখো সিরাজউদ্দৌলা থেকে এই যে প্রশ্নগুলো, কয়েকটি মাত্র প্রশ্ন রেখেছি তোমাদের জন্য, এই প্রশ্নগুলো তোমরা দেখে নিয়ে যাবে, তোমরা দেখবে এখান থেকেই হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখে নাও এই প্রশ্নগুলো কিন্তু প্রলয়োল্লাস থেকে মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো প্রথের দাবি থেকে আমরা মাত্র তোমাদের জন্য কয়েকটি প্রশ্ন রেখেছি, এই প্রশ্নগুলো দেখে নিয়ে যাবে, তোমরা দেখবে এখান থেকে কমন পেয়ে যাবে, এতটা কিন্তু বলে গেলাম। তারপরে দেখে নাও সিন্ধু তীরে সৈয়দ আলাউল, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এখানে রাখা হয়েছে। অস্ত্রের বিরুদ্ধে গান জয় গোস্বামী থেকে দেখে নাও, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রেখেছি। তারপরে দেখো অদল বদল পান্নালাল প্যাটেল, মোস্ট ইম্পর্টেন্ট, দেখে নাও এই প্রশ্নগুলো, ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই কিন্তু এখানে রাখা হয়েছে। তোমরা এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে অভ্যাস করে যাবে, তোমরা দেখবে এখান থেকে টেস্ট এবং ফাইনাল দুটো পরীক্ষাতেই 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। এবং তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। ধন্যবাদ।